আসছে ঈদুল ফিতর উপলক্ষে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে শুধু শুভেচ্ছা জানাননি, দেশবাসীকে শুভেচ্ছা জানানোর সাথে সাথে জরুরি কিছু নসিহত করেছেন দেশবাসীকে, তার দলের নেতাকর্মীদেরকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আমাদের উচিত আমিরে জামাতের এই জরুরি নসিহত সবার কাছে পৌঁছে দেয়া, শেয়ার করা, ছড়িয়ে দেয়া। এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানানোর মধ্যে সরকারকেও কঠিন বার্তা দিয়েছে এবং সরকারের কঠিন সমালোচনা করেছে, এটা তাৎপর্যপূর্ণ। আনুষ্ঠানিক প্রেস রিলিজ দিয়ে জামাতের আমির এই শুভেচ্ছা জানালেন এবং সরকারের সমালোচনা করলেন এবং এই নসিহত জানালেন। দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে। দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গণমাধ্যমে এক বিবৃতি পাঠিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, এক মাস পবিত্র সিয়াম সাধনার পর আনন্দের বার্তা নিয়ে পবিত্র ঈদুল ফিতর আমাদের দুয়ারে সমাগত। জাতি এমন এক মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছে যখন দেশে চলছে একদলীয়, একদিকে অনির্বাচিত সরকারের জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতো ক্ষমতায় থাকার উদগ্র বাসনা, অন্যদিকে চলছে দুর্নীতি, অর্থনৈতিক শোষণ ও জুলুম নির্যাতন। একজন রাজনৈতিক এবং ধর্মীয় নেতার রাজনীতি এবং ধর্মকে কানেক্ট করে পারফেক্ট বক্তব্য কাকে বলে ডাক্তার শফিকুর রহমানের এই বিবৃতিতে সেটা ফুটে উঠেছে। এর মানে রাজনৈতিক প্রেক্ষাপটটা, দেশের মানুষ কি অবস্থায় আছে, সরকার কি উচিত ছিল, অথচ কি অবস্থা। এর মানে ঈদ একটা ধর্মীয় বিষয় হলেও সরকারের এই অপতৎপরতার কারণে, সরকারের এই নৈতিক দুর্বলতার কারণে দেশের মানুষ যে ভালো নেই এবং ধর্মীয় এই ইবাদত ঈদুল ফিতর উদযাপন করতেও যে সমস্যা হচ্ছে, এটা স্পষ্টভাবে আমিরে জামাত বুঝিয়ে দিয়েছেন। সরকারের কঠিন সমালোচনা এখানে আছে। তিনি আরও বলেন, মানুষের মাঝে আল্লাহর ভয় তথা তাকওয়ার গুণাবলী সৃষ্টির মাধ্যমে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মেনে চলার দীর্ঘ প্রশিক্ষণ শেষে আমাদের মাঝে আগমন করেছে পবিত্র ঈদুল ফিতর। মাসব্যাপী সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর মুসলমানদের জীবনে শান্তি ও আনন্দের বার্তা নিয়ে আসে। পবিত্র ঈদুল ফিতর ধনী গরিব সব শ্রেণীর মুসলমানদের মধ্যে নিবিড় ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে। প্রথম প্যারায় নিদারুণ কিছু বাস্তবতায় তুলে ধরেছেন ডাক্তার শফিকুর রহমান। দ্বিতীয় প্যারায় যতই কঠিন অবস্থায় আমরা থাকি না কেন, তারপরও আমাদেরকে তো বাঁচতে হবে, আমাদের ধর্মীয় দায়িত্ব পালন করতে হবে, মানুষের প্রতি জামাত ইসলামের যে কমিটমেন্ট সেটা তো পালন করতে হবে, সেটাই তিনি স্মরণ করিয়ে দিলেন। তিনি বলেন, পবিত্র ঈদের এই দিনে আমরা সকল নসিহতগুলো একটু দেখুন, আমরা সবাই আমল করার চেষ্টা করি। ওসি কুমানাফসি, পবিত্র ঈদের এই দিনে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের মানুষে মানুষের দয়া, সৌভ্রাতৃত্ব, সাম্য, ঐক্য ও ভালোবাসার এক মহাসেতু বন্ধন তৈরি করি। আমরা ঐক্যবদ্ধভাবে একটি হিংসা ও বিদ্বেষমুক্ত সমাজ গঠনে তৎপর হই এবং সমাজের অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের সাহায্যে এগিয়ে আসি এবং একে অপরের সুখ, আনন্দ এবং দুঃখ কষ্ট ভাগ করে নিই। কত সুন্দর নসিহত! এটাই জামাত ইসলামী। এবং জামাত ইসলামী এই নসিহত করেছে এবং এটা আমল করেছে, অন্যকে আমল করার জন্য আহ্বান করছে। জামাত লক্ষ লক্ষ টাকার ঈদ সামগ্রী গরিবদের মুখে হাসি ফোটাতে তাদের কাছে পৌঁছে পৌঁছে দিয়েছে। এদের আনন্দ যেন সবার কাছে পৌঁছে যায় সেজন্য জামাত ইসলামী সাধ্যমতো চেষ্টা করেছে। আমরা দেখেছি, আমরা প্রচার করেছি। আল্লাহ কবুল করুক জামাতের এই প্রচেষ্টাকে। বর্তমানে দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে নিম্ন আয়ের মানুষের জন্য জীবিকা নির্বাহ করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, এমনকি প্রকাশ্য দিবালোকে মানুষকে হত্যা করা হচ্ছে। দেশের এহেন পরিস্থিতিতে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমার প্রিয় দেশবাসীকে আমি ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। খুবই তাৎপর্যপূর্ণ যে একজন জনদরদি নেতা মানুষের দুঃখ কষ্টে তিনি ভারাক্রান্ত হৃদয়ে ঈদের শুভেচ্ছা জানান। একটা গণতান্ত্রিক সফল সরকার ক্ষমতায় থাকলে বাংলাদেশের সর্ববৃহৎ ধর্মভিত্তিক ইসলামী রাজনৈতিক দলের প্রধানকে এভাবে ভারাক্রান্ত হৃদয়ে ঈদের শুভেচ্ছা জানানোর প্রয়োজন হতো না। সারা দেশে তীব্র তাপদাহ বিরাজ করছে। মহান রাব্বুল আলামিনের নিকট কায়মানুবাক্যে দোয়া করছি তিনি আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করুন এবং আমাদের আমার প্রিয় দেশবাসীর প্রতি তার অনুগ্রহ অবধারিত ধারায় বর্ষণ করুন। এর মানে দোয়া, প্রত্যাশা, আকাঙ্ক্ষা, নসিহত, সমালোচনা সব কিছু আছে, পারফেক্ট এই বিবৃতি। প্রিয় দেশবাসী, ভালোবাসায় সিক্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমার নিজের পক্ষ থেকে আমি দেশবাসীর সুখ, শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনা করছি। সেই সাথে আমি সবাইকে আবারও আন্তরিকভাবে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরাও আমির জামাতের এই শুভেচ্ছা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।